উত্তরাঞ্চলে জেঁকে বসেছে ঠান্ডা। মধ্যরাত হতে সারাদিন কুয়াশার দাপট সর্বত্রই লেগেছে। খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ চরম দুর্ভোগে পড়েছে এই ঠান্ডায়। তারা ঘর হতে বাহির হতে পারছে না, না পারছে কর্ম করতে, না পারছে ঠান্ডা নিবারণ করতে। তারপরেও এই ঠান্ডা ভেদ করে কিছু মানুষ জীবন ও জীবিকার তাগিদে ঘর হতে বাইর হচ্ছে। উত্তরবঙ্গের সর্বত্র বর্তমানে শীতের প্রচণ্ড দাপট। শীতের দাপটে জনজীবন স্থবির, কোনো কাজকর্ম নেই। দুপুরবেলা পর্যন্ত মানুষ ঘর হতেই বাহির হতে পারে না। তারপরেও যারা ঘর হতে বাহির হয় নিতান্তই অভাবের তাড়নায়। মোটা জামা তথা পেটের ক্ষুধাই তাদেরকে ঘর হতে বাহির করে, নইলে কেউ ঘর হতেই বাহির হতো না। প্রচণ্ড দুর্ভোগের উত্তরাঞ্চল যখন দুর্ভোগের চরমে, সরকারি এবং বেসরকারি পর্যায়ে এখন অবধি কেউ এই অঞ্চলের মানুষের শীত নিবারণের ব্যবস্থা করার জন্য মোটা কম্বল তথা সরকারি কোনো অনুদান এই অঞ্চলের মানুষ এখন অবধি পায়নি। খেটে খাওয়া এবং দুস্থ ও অভাবী লোকগুলো এই অঞ্চলের চরম দুর্ভোগের শিকার হলেও কেউ সাহায্যের হাত সেভাবে বাড়িয়ে দেয়নি। উত্তরাঞ্চলের বরাক, বন্যা, খরা এবং শীত, মানে সব সিজনেই এরকম প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে। প্রচণ্ড গরমে যখন নাভিশ্বাস হয় এই অঞ্চলে, তখন তার প্রভাব পড়ে। বন্যা তো নিত্য নৈমিত্তিক ব্যাপার, শীতে তো কোনো কথাই নেই। প্রাকৃতিক দুর্যোগের সাথে এই অঞ্চলের মানুষ বছরের পর বছর মানে লড়াই করেই থাকে। যেরকম শীত, বর্ষা, গ্রীষ্ম, যে কোনো হোক না কেন, এখানে স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিকই বেশি হয়। উত্তরাঞ্চলে শীত কমন ব্যাপার। ডিসেম্বর ও জানুয়ারি এই 2 মাস এই অঞ্চলে ব্যাপক হারে শীত পড়ে, মানে বরফের প্রায় কাছাকাছি। যদিও এখন মাইনাসের মতো তাপমাত্রা এই অঞ্চলে পড়ে নেই, কিন্তু মাইনাস তাপমাত্রা হওয়া স্বাভাবিক। উত্তরাঞ্চলে প্রতি বছরের ন্যায় এবারও শীত পড়ছে। যদিও শীতের মানে প্রকোপটা এখনো সেভাবে মেলে ধরেনি, কিন্তু ধীরে ধীরে সেই আকারে ধারণ করছে।